শেষ ফালাই।
এই বেটা, আমরা প্রতিদিন এনে বসে আড্ডা দেই, তুই চিপসের প্যাকেটটা কেন ফেলাইছিস? যা, ডাস্টবিনে ফেলাইতে যা।
ठीक है।
যা।
তুই নাকি তা?
আরে বন্ধু, বাড়ির কাজ আছে, একটু বাড়ির যাওন গা লাগবো।
ও, তাহলে যা, আমি বই গিয়ে আসি।
যা, আমি বাড়ির যাই। নাজমুল্লার কয়েকটা পিক তো লইলাম, এই এর পিকগুলা ফেসবুকে ছেড়ে মজা লই কতক্ষণ। যা, সাইডে দিলাম, দিয়ে আর কি হয় এখন।
এলাকান ধরে বলছি, কে আয় না, কতক্ষণ রিলস দেখি ফেসবুকে। আমার ছবি নয় রে, পটেটো খাওয়ার লেখছে কি তা? একজন মানুষ কতটুকু অসহায় হলে ময়লার স্তূপ থেকে খাবার কুড়িয়ে খায়। হালার ঘরের হালা কামটা করছে কি, একবার সামনে হায় আমি।
Sir, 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 একটা হট নিউজ আছে।
কি রে বেটা, নতুন লিঙ্ক বেরিয়েছে নাকি?
ওর মিয়া, আপনি যত সবসময় খারাপ চিন্তা ভাবনা মিয়া, ফাউল।
হের বেটা, আমি কি কোনো ভুল কইছি নাকি? যেটা বাস্তবতা এটাই কইছি, প্রতিদিনই তো লিঙ্ক বাইর হয়। আচ্ছা, যে নিউজ আইছে এটা ক।
নিউজটা হলো স্যার, এক ফইন্নি ময়লা থেকে পটেটো হয়ে গেছেন, এই হেলা এখন ফেসবুকে ভাইরাল।
কস কি বেটা, তাইলে তো এবার ঈদের বাজার ঢুকেই হচ্ছে। বিরাট চিন্তা আসলাম যে ঈদের কুরবানি টুরবানি কেমনে কিতা পারবাম।
ঠিক কইছেন স্যার।
আচ্ছা, চল তাইলে নিউজটা প্রতিবেদনটা করে লই I.
Sir, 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 ফইন্নি আইছি, এই যে দেখেন, ড্রেন থেকে পানি করে গেছে এখন।
অমিত, তাড়াতাড়ি ক্যামেরা ধর, বাইরে হ্যাঁ আনছি।
এই, আমরা খেলা মিঠি বাগানো তো এটা তো জানি না।
কি? আমনে আমরার স্যাররে চিনইন না? আমরার স্যার হলো সেই বিশ্ববিখ্যাত খাই খাই টেলিভিশনের এমডি, আমি হলো তাহার সহকারী।
তা আমার কিতা হইছে?
ওই বেটা, তোর কি হইছে মানে কি? তোর ইন্টারভিউ লইয়াম, তুই ফটো ঢুকাইছস, ময়লাতে খায়া তুই ভাইরাল, মানে তোর ইন্টারভিউ লইয়াম। এই ক্যামেরা ধর, ক্যামেরা। ও বিদ্যা, ইবার নতুন একটা ক্যামেরা স্টার্ট দে। ভাই, আপনি দুইটা ডায়লগ দিয়া, পরে আপনি যাবেন কেনে? আপনি তো টু হাই হয়ে ভাইরাল হইছেন, ফটো ঢুকাই।
মা, আগলে যাচ্ছিলাম, আমার গরু গন্ধ মেঘা কাছে আমি।
ভাই, ভাই, ডায়লগটা দে, আপনি ভাইরাল। ডায়লগ দে। কই, অমিত, ক্যামেরা ধর। ক, তুই দে, ক, তুই ফটো ঢুকাই ভাইরাল হইছস না, তুই হইনি না গরিব না?
আমি তো গরিব।
গরিব।
ও গরু রয়েছে বন্ধু।
হ্যালো দর্শক, এই হালা গাঞ্জা খায়, ডেন্ডি খায়। না খা। এটা দেখেন, এক চোখ লাল, এক চোখ লাল। আপনারা সবাই আইনের দৃষ্টিকোণ থেকে আশা করি এরা নিয়ে জেলো ভরবেন। এরা জেলো ভরে সারা জীবন কেস দিবেন, এখন মামলা দিবেন। আমরা এরা ইন্টারভিউ লড়ার লাগে দিল না শালা। না, ভিডিও ছেড়ে দে।
তুই কিতা?
কনস্টেবল আল মামুন, তাড়াতাড়ি আয়, নতুন একটা কেসের লাগে তদন্ত যাই আম।
স্যার, আইছি।
তুমি কিন্তু দিনে দিনে বিশাল বেয়াদব হয়ে যাইতাছো। ডাকতেছি 3 ঘন্টা আগে, মাত্র আইছো, কাহিনী কি?
স্যার, আপনি একটা মূর্খ, আমি আকদাম গেছিলাম।
আহা, আমি পারি না।
এ বেটা, আমার তো একটা বিষয় লইয়া বিরাট সন্দেহ হইতাছে, আর কেমন গন্ধ গন্ধ লাগতাছে জায়গাটা। তুই যত দৌড়ে আইছস, তুই কি হচ্ছে আইসলি?
যাই হোক বা না হোক, আপনার সাথে ঘুরে আমি হসন আপাতত হিকছি, আর কিছু হি হি বা না হি হি।
আম্মা গো আম্মা, এ কি হলো?
এখন যা হইছে তো হইছেই, এই টপিক আমরা বন্ধ করে দেই। আমরা যে টপিকের লাগে তোরে ডাকছি, এই টপিকে যাই।
ঠিক আছে, চলেন। আচ্ছা স্যার, আমরা যাইতাছি কই? পোশাক স্যার, আমরা কই যাইতাছি?
আমরা সিভিল ড্রেসে একটা অপারেশন করতাম যাইতাছি। এক <coughs> ফইননি বুঝছস, ডাস্টবিনতে ফটো খায়া এটা হয়েছে ভাইরাল। এক সাংবাদিক নামে সাংঘাতিকে এটার ইন্টারভিউ লইছে যায়, বুঝছস? কারণ এই ইন্টারভিউর মধ্যে গোপন তথ্য উঠে আইছে যে ইহা বা ডেন্ডি, এইটা সেইটা যত মাদকাসক্তি আছে, ডাক্তার নাম আমার মনে নাই, বুঝছস? এটার ব্যবসা এর লাগে আমরা এই যাইতাছি।
স্যার, এই যে কথাটা শুনে আমার একটা ডায়লগ মনে হয়েছে।
ক।
স্যার, তাহলে আমি ডায়লগটা দিতাছি।
আচ্ছা।
সুডু হুলানে নাক দিয়ে হরে হিঙ্গল, আমি কনস্টেবল আল মামুন ফ্রম জঙ্গল।
সুন্দর ডায়লগ দিছস আল মামুন কনস্টেবল, তোরে লই আমি গর্ভবতী।
আমনে না আমনের বউ।
তোর বেটা, তোরে লই চললে আমার মান সম্মান থাকতো না। চল, যেটা কথা আছে এটা কই রাখ গিয়া।
স্যার, আপনারও মান সম্মান আছে। হাসাইলেন, অনেকদিন পরে মন খুলে হাসলাম।
কনস্টেবল, হ্যাঁ। আরে হ্যাঁ, গেছি, এটা, এটা।
এটা না, এটা,
হ্যাঁ, হ্যাঁ, এটা, এটা। এই, মারিস না, মারিস না, এটা আমি দেখতাছি।
এই, তোরে খেলাই নয়।
এই, তুই আগে গেলে তোর।
এই, এই, কনস্টেবল, তুই দেখছস? এর চোখ লাল, হ্যাঁ, এ জুরে কথা কয়, এ অবশ্যই মাদকাসক্ত।
জি স্যার, আপনি যেটা বলছেন,
হ্যাঁ, এটাই।
শালা, এই তোরে খেলাই, আমার মাথা করে শালা।
কনস্টেবল, তোর স্যারের গলায় হাত, তুই কিছু ক।
ওই হ্যান্ডস আপ।
হ্যাঁ, এই। শালা বড় কনস্টেবল।
জি স্যার, বলেন।
এর মাদকাসক্ত, এর কয় বছরের শাস্তি হইব?
এর 5 বছরের জেল হইব, আর আপনার গায়ে হাত তোলার লাগি আর দুইবার ফাঁসি দেওয়া হইব।
ঠিক আছে, এখন আইনের সঠিক হইছে।
আম্মা গো আম্মা, এ কি?
এই 5 বছরে এলাকার মেলা পরিবর্তন হইছে, গাছ গাছালি কাম মারা ধরে মুড়ে হইছে। আই সব না।
আরে বন্ধু,
স্টপ, স্টপ, একদম স্টপ।
বন্ধু, তুই রাগ করতে পারস, কিন্তু এই যেন 5 বছর জেল করে যেন ছুটে আয় পড়লি, কিভাবে আইলি? আমার জন্য। আমি উকিল ধরা, টাকা যা পয়সা যা লাগে সব আমি দিছি, আর নাহলে তো দুইবার ফাঁসি হইল। আমার জন্য তুই শুধু জেল থেকে বের হতে পারছিস।
আমি নিয়ত করছি জেল থেকে বাইরে আবার এই 2-3 দিন আরামে থাকবাম, কেউ কিছু কইতাম না। এখন তুই সামনে পড়ে গেছিস, তোর আমি দেখছি না, তুই দেখা যা।
আরে বন্ধু, আমার জন্যই তো তুই শুধু বের হইছস। আচ্ছা বন্ধু, যা হওয়ার হয়ে গেছে,
আর কোনো কথা নাই।
লিখিত।